শীতের আগাম বার্তাটাই যেন শুরু হয় ইসলামী জালসা দিয়ে। এই গ্রামগঞ্জের জালসাগুলো উৎসবের ন্যায় পালন করে থাকে ধর্মপ্রাণ মুসলমানেরা। এই জালসায় ওঠে হরেক রকমের মুখরোচক খাবার, সিঙ্গারা, পেঁয়াজু থেকে শুরু করে বিভিন্ন ধরনের মিষ্টি থলে থলে সাজানো, যেন এই মিষ্টিগুলো দেখলেই লোভ জাগে খাবার। জিলাপির কথা তো আর বলবোই না, এটা তো কমন বিষয়। ছোট থেকে বড় সবাই যেন চলে আসে এই ইসলামী জালসায়। এর মধ্যে অনেকে আছে জালসা শোনা বাদ দিয়ে শুধু ঘুরে ঘুরে মুখরোচক খাবারের স্বাদ নেয়। ছোটবেলায় যেখানে জালসা হতো সেইখানে চলে যেতাম, 10 টাকা বাসা থেকে দিলে 10 টাকা নিয়েই জালসা চলে যেতাম। আসলে গ্রামের এটি একটি সৌন্দর্যপূর্ণ একটি ব্যাপার এই ইসলামী জালসাগুলো। রস মিষ্টি ছানার জিলাপি দেখলে কালো জাম মনে হবে এখনই খাই। দর্শক হ্যাঁ, এটা হচ্ছে গ্রামের জালসাগুলোতে উঠে থাকে, এটা আমাদের ঐতিহ্যই বলা চলে। কারণ এখন এরকম হয়ে গেছে জালসা মানুষ একটু কম শুনলেও যেখানে খাবারের দোকান, পানের দোকান এবং বিভিন্ন মুখরোচক খাবার রয়েছে সেসব দোকানে মানুষ ভিড় জমায়। হে দর্শক, এই জালসা শুরু হয়ে গেল কিন্তু পাবনা জেলায় প্রথম চরপাড়া গ্রাম থেকে। এবার এই জালসাগুলো তো হচ্ছে ফুলবাড়ি গ্রামে। ফুলবাড়ি গ্রামের এই জালসা দিয়েই যেন শুরু হলো জালসার ধুম। এই শীতের সময়টা আসলেই আমরা যেন হুমড়ি খেয়ে পড়ি জালসা। প্রত্যেকটা গ্রামেই মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থানকে কেন্দ্র করে এই জালসাগুলো শুরু হয়। আর এই জালসায় কচিকাঁচা থেকে শুরু করে বৃদ্ধ সবাই যেন এই ঘুরতে বেশি ভালোবাসে, মুখরোচক খাইতে বেশি ভালোবাসে। একটা কিন্তু প্রথা রয়েছে যে ইসলামী জালসার দিনই জিলাপি কিনতেই হবে। হ্যাঁ দর্শক, আমি বলছি জিলাপি, পেঁয়াজু, বড়া, সিঙ্গারা এইগুলো কিন্তু কিনতেই হবে এই জালসার দিনে। কারণ আত্মীয় স্বজন আসবে, কারো বাড়িতে বেড়াইতে যাবে, বন্ধু বান্ধবের বাড়িতে বেড়াইতে যাবে, এই ধরনের খাবারগুলো নিয়েই যেন তাদের বাড়িতে যেতে হবে। এই যে একটা আনন্দ বিলাস, এই আনন্দ বিলাসই যেন জালসার দিনে ফুটে ওঠে গ্রামগঞ্জের মানুষের। ওয়াজ নসিহত একটু কম হলেও মানুষ ভোর রাত্রে কিন্তু ওয়াজ নসিহত শোনার জন্য ভরে যায়। হে দর্শক, আমি বলছি এটা চরপাড়া গ্রামের কথা। দেখুন এখানে লোক আছে অনেকে, আবার মুখরোচক খাবারের যে দোকানগুলো রয়েছে ওইখানেও কিন্তু আসলে অনেক লোক দেখা যাচ্ছে। আসলে এটাই হচ্ছে কালচারাল, মিলে মিশেই যেন ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা আতৃত্বে ভ্রাতৃত্ব বন্ধন একত্র হয়ে তারা এই জালসাগুলো উপভোগ করে এবং জালসা এর থেকে শিক্ষা নিয়ে যেন ধর্মপন্থী মানুষ সঠিক পথে চলতে পারে এই শিক্ষাগুলো নিয়ে থাকে। রসের টলটলা জিলাপি, ঠসঠসা জিলাপিগুলো দেখলে যেন খাবারের ইচ্ছা জাগে। দর্শক, যারা গ্রামে থাকে তারা এর স্বাদ প্রতিনিয়ত নিতে পারেন, কিন্তু যারা শহর অঞ্চলে আছেন তাদের কাছে কিন্তু আসলে ডিফিকাল্ট। কারণ গ্রামের যে উৎসবগুলো হয়, গ্রামের যে জালসাগুলো হয়, এগুলো একটু ভিন্ন মাত্রা যোগ করে এটা আনন্দ বিনোদনের মতো হয়ে যায়। দর্শক হ্যাঁ, আপনি যদি গ্রামের স্বাদগুলো নিতে চান তাহলে কিন্তু এই শীতকালের সময় আপনাকে যেতে হবে পার্বত্য গ্রাম অঞ্চলে। এই জালসাগুলো যদি আপনি শুনতে চান, জালসাগুলো যদি শিক্ষা নিতে চান তাহলে যেতে হবে গ্রাম অঞ্চলে। কারণ শীতকালে মাইকে মাইকে হামদে বাড়ির তালা শোনা যাচ্ছে, গজল শোনা যাচ্ছে। হে দর্শক, শুধু জালসায় গেলে হবে না, খেলে হবে না, অবশ্যই এখান থেকে ইসলামিক কিছু শিক্ষা নিয়ে আমাদের ইসলামী জীবন যাপন করতে হবে। এটাই যেন হয় আমাদের মূল উদ্দেশ্য। সমাজে এটাই ছড়িয়ে যাক। ভিডিওটি সবাই শেয়ার করবেন।